আমি অসীম মাহিম, আমি দেখাবো আজকে কিভাবে জঙ্গলে Survive করতে হয়। এই জঙ্গলের নাম হবে চুংচাং জঙ্গলে। এখানে টিকে থাকতে হলে কি কি করতে হবে সেটা দেখাবো আজকে। এখানে হাতি আর শিয়াল মামা, এদের হাত থেকে কিভাবে বাঁচতে পারবো সেটা দেখাবো আজকে। এই জঙ্গলে অ্যামাজন জঙ্গল থেকে অনেক বড়, এখানে কি কি থাকতে পারে সেটা দেখাবো আজকে। এখানে টিকে থাকতে হলে কি কি করতে হবে সেটাও দেখাবো আজকে। প্রথমে আমি রব দিয়ে চলে গেলাম চুংচাং জঙ্গল। আমার হেলিকপ্টারটা আসে না, তার কারণে রব দিয়ে চলে আসলাম। গাইস, চলে আসলাম অ্যামাজন জঙ্গলে। এখানে আজকে আমি দেখাবো কিভাবে Survive করতে হয়, আরো অনেক কিছু দেখাবো। তাহলে দেখা যাক, সামনের দিকে এগিয়ে যাক, let's start. তারপর চলে যাব সামনের দিকে। গাইস, পানিগুলো অনেক ঠান্ডা, তার কারণে আমি একটু বেশি ভালো করে মুখ ধুয়ে নিচ্ছি। পানি একটু বেশি মিষ্টি, তার জন্য আমি খেয়ে ফেলছি। অনেক শান্তি লাগেছে গাইস। গাইস, এখানে অনেক শান্তি।
গাইস সামনে মাছ দেখেছি গাইস, এখানে মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ ধরতে হবে। গাইস এখানে প্রচুর পরিমাণ মাছ আছে, আমি মাছ শিকার করছি গাইস। এখানে মাছ ধরতে পারলে সেরকম হবে। গাইস একটা মাছ ধরে পেরেছি ফাইনালি গাইস, অনেকক্ষণ কষ্ট করার পর একটা মাছ ধরেছি গাইস। এখন আমি ওকে চিকেন ফ্রাই করবো গাইস, দেখা যাক, স্টার্ট। গাইস মাছটা ছোট, তার কারণে আমি ছেড়ে দিচ্ছি, সে চলে যাক। গাইস সে চলে যাচ্ছে আস্তে আস্তে, আমি তাকে ছেড়ে দিচ্ছি। গাইস আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমার লক্ষ্য এখনো মিশনে যেতে পারি নাই, আমার এখনো পুরোপুরি এরিয়াতে যেতে পারি নাই, আমাদের এখনো অনেক কাজ বাকি আছে। তারপরে আমাদের বিমানটা চলে আসবে। গাইস ও দেখো বাংলাদেশ, ওখানে যেতে হবে আমাদের থেকে, অনেক কষ্ট করতে হবে। দেখা যাক সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে যেতে হবে আমার থেকে, অনেকক্ষণ পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণ। গাইস অনেকক্ষণ হাঁটাচলা করার পর একটু রেস্ট নিতে হবে গাছের উপর, তার জন্য গাছের উপরে উঠে বসে থাকছি গাছ, কারণ নিচে থাকলে হাতি আক্রমণ করবে। সামনের দিকে এগিয়ে আমার দিকে নেমে যেতে হবে, কারণ গাছ থেকে আমি নামতে পারি না, রাপ দিয়ে নামতে হবে। গাছ একটু ভয় করছে, কারণ আমি গাছ বাইতে পারি না, তার জন্য একটু ভয় করতেছে। আমার থেকে এদিকে রাপ দিয়ে নামতে হবে, কারণ এদিকে নামলে হাতি পেয়ে যাবে, তার জন্য আমি এদিকে নামতে হবে আমার থেকে। গাছ একটু কষ্ট হচ্ছে, তারপরেও মেনে নিতে হবে, কারণ গাছ যখন বেয়েছি তখন আমার থেকে নামতে তো হবে, তার জন্য নেমে গিয়েছি। গাছ গাছ নামার সময় আমি পড়ে গেছি, অনেক ব্যথা পেয়েছি, তারপরও আমার থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এগুলো কোনো ব্যাপার না আমার। গাছ ফাইনালি নেমে গেছি, আমার থেকে ওদিকে যেতে হবে, এখন সামনের দিকে এগিয়ে যাক, let's start. Guys সামনের দিকে এগিয়ে যাবো, এখন দেখি কি দেখতে পাই। গাইস এখানে প্রচুর পরিমাণে হাতির পাড়া শাবক, চার ডাকা দিয়ে হাতি গেছে মনে হয়, এখানে প্রচুর পরিমাণে হাতি তাকে দেখেন গাইস, এখানে চারিদিক হাতির গাতটা, হাতি প্রচুর প্রচুর পরিমাণ তাকে। হ্যাঁ, আমার থেকে একটু সতর্কতাভাবে থাকতে হবে। এখানে ফুল আছে, কিন্তু আমি সিঙ্গেল বলে আমি কাউকে দিতে পারি নাই, তার জন্য আমি নিজে নিয়ে যাব। গাইস ওই দেখো, ওইদিকে যেতে হবে আমার থেকে এখন। গাইস অনেক কষ্ট করার পর আমরা ফাইনালি উদ্ধার হয়েছি এখান থেকে। ফাইনালি অনেক কষ্ট করার পর চলে আসলাম মিশনে। এখান থেকে আমার হেলিকপ্টারটা চলে আসবে, আমি চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।